মুজিববাদের ঠিকানা দোসরের ঠিকানা এই কলেজে হবে না।
এই কলেজে হবে না, এই কলেজে হবে না, মুজিববাদের ঠিকানা এই কলেজে হবে না, এই কলেজে হবে না।
আওয়ামী লীগের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা মুজিববাদ মুর্দাবাদ, এই কলেজে হবে না।
ইনকিলাব জিন্দাবাদ। মুজিববাদের ঠিকানা।
এগুলো হলো ওনার ফেসবুকে আছে না? এগুলো
জি, সব জায়গায় আছে।
এখানে আমার যতটুকু ক্ষমতা যা করার আমি তাই করবো, ওদের যৌক্তিক দাবি। এর বাইরে তো আমার ক্ষমতা নাই। এখানে কিন্তু আমাদের যে অর্ডার হয়েছে সেখানে বলা আছে যে 14 তারিখ, 14/7 তারিখে কেউ যদি পিডিএস ব্যবহার করে যোগদান কার্য সমাধান না করে, 14 তারিখে অটোমেটিক সে বিমুক্ত হবে এবং প্রসেসে চলে যাবে। এখন তোমরা আবেদন নিয়ে এসছো, দাবি দেওয়া পেশ করলে আমার ক্ষমতা ওইটুকু নেই। তোমরা চাচ্ছ যে আমার হাত দিয়ে যেন তার যোগদানটা না হয়, তাই তো?
জি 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 স্যার।
আমি এটা তো ইনশাল্লাহ দেখি, মানে আমার হাত দিয়ে তো যেহেতু তোমরা চাচ্ছ না, এত কিছু অভিযোগ তার বিরুদ্ধে আছে, আমিও অপেক্ষা করি।
সুন্দর, ধন্যবাদ।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।